গত কত তারিখে আসছিলাম মনে আছে আপনার তারিখটা?
ওখানে আছে স্যার।
হ্যাঁ, কত এটা? তিন ছয় তিন ছয় চব্বিশে আসছি। আসার পরে আমার কাছে যে গভর্নমেন্ট জানতে চেয়েছিল যে এখানকার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ শিক্ষককে, আমি সেটা প্রস্তাব করা করি, তিনজনের নাম করি। তার মধ্যে বর্তমানে মিস্টার হ্যাঁ অনাথ চন্দ্রকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমি মাধ্যমিক শিক্ষা অফিসার অফিসে কম বসি। আমি প্রত্যেক হেডমাস্টারকে বলে দিচ্ছি যে আমার সাথে সাক্ষাৎ করতে আসলে সপ্তাহে দুই দিন তিন দিন আসবেন, তিনটা পাঁচটা। এবং অনেক অফিসার তিনটা পাঁচটা পর্যন্ত থাকে না, আসে রং করতে চলে যায়। দেশপ্রেমিক মানুষ হন, মানবপ্রেমিক মানুষ হন, মানুষকে ভালোবাসেন, আল্লাহ ভালোবাসবেন, ঠিক আছে? এবং এই চেতনা নিয়ে আমি আজকে এখানে আসছি। আসার পরে আজকে দেখতেছি স্কুলে কোনো ছেলে মেয়ে নাই, প্রধান শিক্ষক অনুপস্থিত। এখন এখানে তো আমরা যারা চাকরি করি, আমি দিনাজপুর জেলা স্কুলের ছাত্র, আমার স্কুলে আমি দেখছি যে অনেক স্কুলে দেখি এখন এই এই ডায়লগগুলো লেখা আছে, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। আজকে আমি আসছি কেন? আমি চেয়ারম্যান না, মেম্বার না, জনপ্রতিনিধি না, আমি একজন ক্ষুদ্র কর্মকর্তা, একজন দেশ সেবক। সেই হিসাবে আমি তার এখন প্রশাসনিক অ্যাকশন নেব, তার বেতন বন্ধ করব, ঠিক আছে? এবং হেডমাস্টারকে আজকে যাকে বসায় যাচ্ছি, আপনারা যদি বলেন যে স্যার বেতনটা বন্ধ করে আমি করে যাবো, আর যদি আপনারা বলেন, কারণ আমি জানি যে দশ যেখানে আল্লাহ সেখানে, ঠিক আছে? এখানে সবাই তার শত্রু না, কিন্তু অন্যায়কারী অন্যায়কারী, তার কোনো ক্ষমা নেই, আল্লাহ ক্ষমা করবে না বলছে। আর হকুল এবাদ, এই শব্দটার অর্থ হচ্ছে মানুষের হক, আল্লাহর হক। আল্লাহর হক কি? ইবাদত, আল্লাহর যে ইবাদত আছে। আর বান্দার হক হচ্ছে চিটবাজি করা, প্রতারণা করা, ঠকবাজি করা, অশ্রদ্ধা করা। একজন আরেকজনকে যদি অসম্মানও করে সেটাও তার হককে বিনষ্ট। একটা সম্মানী লোককে যদি কেউ অসম্মান করে, আল্লাহ কিন্তু তারা ছাড়ে না, ছাড়ে? এই জন্য প্রত্যেক মানুষকে সম্মান করতে হবে, যার যেটুকু ক্ষমতা সেটাকে স্বীকৃতি দিতে হবে। এবং এই অনুযায়ী আজকে আমি যদি যাকে বসানোর জন্য আসছি, আমি কি তাকে বসাবো? আপনারা বলেন, শিক্ষকরা বলেন, আপনারা বলেন, কোনো আপত্তি আছে আপনাদের? শিক্ষক শিক্ষক সমাজ
এক এক করে বলেন না কেন আপনারা?
এক এক করে বলেন।
কথা বলেন না কেন?
হ্যাঁ বলেন।
হ্যাঁ না তোবা,
হ্যাঁ, আপত্তি করলে আপনার খবর আছে। আর আপত্তি যেহেতু আপনি চাকরি করেন, আমি চাকরি করে আসছি না, হ্যাঁ, জনগণ দুই চারটা উল্টাপাল্টা বলতে পারে, জনগণের সেই বাকশক্তি আছে, কারো আপত্তি নাই।
আপনাদের কোনো আপত্তি আছে? না, কারো আপত্তি নেই, কারো।
তো যেহেতু আপত্তি নেই, আমরা আমি তাকে এখন বসানোর সেই ক্ষমতা প্রদান করলাম এবং আপনারা সবাই সাক্ষী থাকলেন, আমি আমার পেশাগত দায়িত্ব পালন করলাম। আলহামদুলিল্লাহ।
এখন কালকে থেকে যেন সঠিকভাবে ছাত্রছাত্রী আসে, কারণ আপনারা বোধহয় জানেন যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিদিনের স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এইগুলো চাচ্ছে। আর আমি আমি তো আর ক্ষমা করতে পারি না। এখন যদি অন্তর্বর্তী সরকারের খোঁজে মাধ্যমিক শিক্ষা অফিসারের কি পৈতৃক সম্পত্তি? পৈতৃক সম্পত্তি না, এটা দেশের সম্পত্তি। অতএব এখানে যে যে ধরনের আচরণ করবে, যে ধরনের কর্ম করবে, তার ফল তাকে পেতে হবে, ঠিক আছে? এবং আমি আপনাকে বিয়ে করে যাচ্ছি, অ্যাবসেন্ট করে যাচ্ছি এবং তাকে শোকজ করবো সে কেন নাই, শোকজ করে গেলাম এবং অ্যাবসেন্ট করে দিলাম, সে কার অনুমতিতে নাই। কারণ আপনি তো সামনের মাসে বেতনের জন্য আমার কাছে বিল নিয়ে যাবেন না, যাবেন না? আমি এটা ঠিক হবে বলেন, আপনি বলেন ঠিক হবে?
আপনার রুলস পালন করেন স্যার, সেটা সঠিক রুলস সেটাই পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, বিধি সবার জন্য।
ঠিক আছে, আইন সবার জন্য থাকে,
তবে হ্যাঁ, আমি ক্ষমতায় আছি, আমি যদি কাউকে ক্ষমা করে দেই, আমি যদি ছেড়ে দিই, সেটা আমার ব্যাপার, ঠিক আছে? ক্ষমা স্বর্গীয়, ক্ষমা বিশাল ব্যাপার। আর আমি যদি ধরি, সরকারও কইবে যে ঠিক আছে। অতএব সংশোধন, এটা আমি আজকে করতেছি তাকে সংশোধন করার জন্য। আমি এটুকু আশ্বাস দিচ্ছি যে সে সংশোধন হবে, স্কুল ভালো চালাবে, যে দায়িত্বে আমি তাকে বসালাম তাকে সে সহযোগিতা করবে। যদি না করে সামনের মাসের বিল বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার, ধন্যবাদ স্যার।
ওটা জানি তার এটা আমি অ্যাবসেন্ট করে আপনি শোকজ করবেন, আমি শোকজ করলে খবর হয়ে যাবে, নাহলে আমি আবার বলছেন না যে ক্ষমতা রাখা হবে আবার অনেক কঠিন। আমি যদি অ্যাবসেন্ট করে বেতন না কাটিয়ে, তাহলে আমি এই যে সবার সামনে বললাম যে তাকে প্রথমে অনেকে মানা করছে, উনিও মানা করছে আমাকে, অনেকে মানা করছে, আমি অ্যাবসেন্ট করছি কি থার্ড আরেকদিন তার সময় আছে, আরেকদিন অ্যাবসেন্ট হলে তার একদিন বেতন কাটা যাবে, এটা হচ্ছে বিধান।
তো যোগাযোগ করিও তো পাওয়া যায় না,
তো এইটা এইটা না করলে আপনি বলেন, এটা যদি না করি, এটা যদি না করি সে তো সংশোধন হবে না।
দৃষ্টিতে দেখেন স্যার, না না, আমার কথা হলো কি, তার যাতে ক্ষতি না হয়, তার জন্য ক্ষতি না হয়
হ্যাঁ হ্যাঁ না
ক্ষতি নাই।
স্যার।
না, আমি তো ওই আশ্বাস দিচ্ছি, আমি কিন্তু ওরকম অফিসার, আপনি জানেন।
উনিও কিন্তু একজন শিক্ষক স্যার।
এই যে আমি নীলফামারীতে ছিলাম, ছাপ্পান্নটা বিল বন্ধ করে দিয়ে চলে গেছি। উপবৃত্তির টাকা বিতরণের সময় অফিসারকে দেয়, আমি এগুলো টাকা খাই না এবং আমি কোনো অসৎ টাকা খাই না, এটা সবাই জানে। আমার কাছে কাজ করে নিয়ে যায়, দশ টাকা পাই না, আমার পকেটে তো টাকা থাকে না, কিন্তু এত কোনো দুঃখ নাই। কিন্তু আমার মানসিক স্বস্তি যেটা আছে, আমার দ্ব্যর্থহীন কণ্ঠ, বজ্র কণ্ঠ এবং দেশ মানুষকে ভালোবাসার যে অনুভূতি আল্লাহ পাক দিয়েছে, আমি এতেই অনেক সম্পদশালী। কারণ আল্লাহর কাছে সেই সবচেয়ে পছন্দনীয় যে সুস্থ। কারণ আমি হালাল খাই, আমি হালাল খাইতে বলি, এতে আমি এখনো ব্যাডমিন্টন খেলি। আপনি এখানে একটা কোট কাটেন, আমি আঠারো বিয়ে আঠাশ সব হারাই দেবো ইনশাল্লাহ, আমি এখনো চ্যাম্পিয়ন, তেইশ চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন। এটার প্রথম শর্ত হালাল খাইতে হবে। আর কাজ করে দেওয়ার পর কেউ কিছু দেয় না, দেয় আল্লাহর দু একজন বান্দা আছে, দেয় না যে তা না, ওটা হচ্ছে ওটাতে দোয়া আর কি হিসাবে।
তো স্যার আমি যেটা বললেন না ব্যাডমিন্টন খেলা, আমি যদি বাস্তবমুখী স্কুল চালাতে পারি তা আমি কিন্তু আমি আপনার এখানে নিয়ে আসবো স্যার, আমি এটুকু আশ্বাস দিচ্ছি।
এরকম লোক হোক, আমি এটা চাই। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এটা ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে।
এবং আমি যদি থাকি, এই আপনাকে বললাম, এই যে সামনে বোধহয় শীতকালীন ক্রীড়া আছে, প্রত্যেক হেডমাস্টারের সাথে আমার ব্যাডমিন্টন টুর্নামেন্ট হবে একক প্রতিযোগিতা।
আর স্যার আমি আর একটা কথা বলি স্যার। না ঠিক আছে স্যার, ওইটা আমি এককভাবে দেবো স্যার।
আর যদি কোনো অফিসার অংশগ্রহণ করতে আসুক, কোনো অসুবিধা নেই, আমি চাই আমাকে দরকার সে দেবো।
ভাইস চেয়ারম্যান আসবে স্যার।
Thank you. ঠিক আছে, যে বিসমিল্লাহ রহমান, আমি অ্যাবসেন্ট করলাম দুই দিন।
দেখা দেন কোনটার নাম, দেখা দেন কোনটা নাম, অন্য নামে করবে।
এটা এ না, এটা ও এখানে কি, আচ্ছা এটা কি জানি, এটা কি সমস্যা এটা?
হ্যাঁ, ওইটা ওইটা নিচে,
এটা স্যার উনি আসেন নাই, আসেন আমি ওটা জানি, আমি এটা আবার প্রোটেস্ট করছিলাম, মানে এটা কে করলো, আমি এটা প্রোটেস্ট করছিলাম,
ও এটা এরকম টান দিছে কে? এইটা কে দিছে? এই টিচাররা বলেন।
ওটা এ বসে দেন স্যার।
আমি এটা প্রোটেস্ট করছিলাম, মানে এটা করা মোটেও ঠিক হয়নি।
আপনি এই দুইটাতে দেন, এইটা আর এইটাতে দেন।
না ওটা তো আমি কই কলম তো লিখবা যায় না, ব্যাপারটা কি?
নতুন তো
ও চমৎকার।
মাথা মাথা মনে হয়
এটা এটা আর এখানে দিলাম প্রশ্নবোধক। হ্যাঁ, এই তিনটা যদি তার অ্যাবসেন্ট হওয়ার খবর আছে, একদম সে এখন বর্ডার লাইনে আছে। বর্ডার লাইন বুঝেন? ডায়াবেটিস মাপিলে কয় না যে আট পয়েন্ট সামথিং থিং থিং। হ্যাঁ, তো এখন এই তিনটাতে যদি সে উল্টা পাল্টা করে, একদিনের একটা কাটলেই বুঝে ফেলবে যে এটা মাধ্যমিক শিক্ষা অফিসার করে গেছে। ঠিক আছে? এবং আমি চাই, এই সুন্দর কথা বলছে, আমি মানুষের ক্ষতি করতে চাই না। আমি চাই মানুষ সংশোধন হোক, মানুষ ভালো কাজ করুক, মানুষ মানুষের মাঝে বেঁচে থাকুক, আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য। এবং আমি আজকে দায়িত্ব দিয়ে গেলাম, সবাইকে ধন্যবাদ। এবং আমাকে জানাবেন আপনাকে যদি কোনো অসুবিধা হয়, শিক্ষকরা আপনারা কিন্তু তাকে অবশ্যই মান্য করবেন। এখন আমার এটা তো আমি আমার সম্পদ তারা দিয়ে যাইনি, গভর্নমেন্টের সম্পদ বুঝাই দিয়ে গেলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু।